তো দেখতে দেখতে আজ প্রায় এক মাস কেটে গেল। এই এক মাসের মধ্যে আমি খুব কমই এসেছিলাম জমি, এই কারণে আসা হয়নি। ওয়েডিংয়ের ক্যামেরার কাজ ছিল, সেই কারণে আমি আসতে পারিনি। তো আজকে আমি এলাম, এসে এরে বাপরে, এ কি কাণ্ড, হেভি হেভি জিনিস হয়ে গেছে। দূর থেকে দেখতে পাচ্ছি গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তার উপর আমার বাবা তোমার বাঁশ টাশ দিয়ে ভালোভাবে জমিটাকে ঠিক করে নিয়েছে। বাপরে, তার বাঁশ এসব দিয়ে ঠিকঠাক করে নিয়েছে, ঠিক আছে। আরে বাপরে, তোমাদেরকে আমি যখন এই গাছগুলো দেখিয়েছিলাম তখন গাছগুলো ছোট ছোট ছিল, এখন গাছগুলো দেখো অনেকটাই বড় হয়ে আছে। তারপরে বড় তো হয়েছে, তারপরেই দেখো টমা ধরতে লেগেছে এখন, ছোট ছোট টমা। এক মাসের গাছ, এক মাসের গাছে টমেটো ধরতে লেগেছে। এই তো সব এরকম সিস্টেম হয়ে গেছে। মাচান হচ্ছে এটা, ঠিক আছে। এই মাচানের উপরে ধরো কি তোমার টমেটোর গাছগুলো উঠবে, টমেটো গাছগুলো উঠে সুন্দর সুন্দর টমা হবে। এক একটা গাছে 18 কেজি করে টমা ধরবে, এটা কি মানা যায়? এই দেখো টমা, দেখো টমা, এক মাসের গাছে টমা। এখন আমার বাবা এখন কি বীজ দিয়েছে না দিয়েছে কিছু তো জানি না, তবে দেখি আজকে কিছু বীজ দিব গাছে। লেদা পোকার যে বিষটা থাকে সেই বিষটা, লেদা পোকার বিষটা দেবো, তাহলে তোমার লেদা পোকাতে এই গাছগুলোকে কেটে বাদ করতে পারবে না। খুব দেখাই তোমাদেরকে একটু ঘুরে ঘুরে জমির চারি সাইড, দেখেছো? এ পুরা এ আকৃতির। এই তো ফুল, wow, what the hell guys, দেখতেই সুন্দর লাগছে, দেখতে সুন্দর। আমাদের এদিকে ফার্স্ট টাইম এরকম কোনো চাষ হচ্ছে যে টমেটোর গাছ মাচানের উপর উঠবে, এরকম ফার্স্ট টাইম আমাদের এদিকে চাষ হচ্ছে। আর এই চাষটা আমার বাবা, আরও আমাদের এখানে একটা দাদা আছে, সেই দাদা কিছুটা টমেটোর গাছগুলো লাগিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে, সে গাছগুলোও দেখাবো। আমাদের এই এলাকাতে তিন চার জনা লাগিয়েছে, তিনজনা মনে হয় লাগিয়েছে। আমার বাবা, এই দাদা আর আরেকটা দাদা আছে, ওই দাদা।
এই তো, এই দাদার টমেটোর গাছটা অনেকটা বড় হয়ে গেছে। ওয়াও। মার্চিন পেপার, এই মার্চিন পেপারের উপর দিয়ে।